রুমকি, শাশুড়িকে কেন নিয়ে এসছো? পর্দা তো ফাঁস হয়ে গেল। তুমি কি ভেবেছিলে আমরা কিছু বুঝতে পারবো না শাশুড়ি কেন নিয়ে এসছো? প্ল্যান করে দুজন মিলে রাখতে গেলে, তখন কিন্তু হাত খালি ছিল, শুধুমাত্র ছোট ছোট ব্যাগ। আর আসার সময় এত বড় বড় বোঝা বইয়ে নিয়ে আসলে, কিন্তু শাশুড়িকে সঙ্গে করে নিয়ে আসলে। রাখার জন্য গেছলে কিন্তু রাখতে পারলে না। কেন পারলে না? তার কারণটা আমরা জেনে গেছি। তুমি আর কত মানে মিথ্যে দিয়ে ঢাকবে, কত গোপন করে রাখবে, তোমার গোপন পর্দা ফাঁস হয়ে গেছে, বুঝলে? কি মাস্টারের এই অবস্থা, আর তুমি নাকি কিছুই জানতে না? নাকি সব জেনেও মানে ভিউজের লোভে তুমি আমাদের কাছে সবটা গোপন করেছিলে? যেভাবে মিথ্যের পর মিথ্যে পাহাড় সাজাচ্ছ, সেরকম অসুস্থ হওয়াটাও আমাদের কাছে গোপন করে গেছো ভিউজের লোভে। তো বন্ধুরা, maabetu vlog চ্যানেলের তরফ থেকে আবৃত্তি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কাকে নিয়ে কথা বলবো। আমি সেই রুমকিকে নিয়ে কথা বলবো। রুমকি যে তার শাশুড়িকে নিয়ে এসেছে, তার যে মতলবটা সেটা আজকে জানা গেল, পরিষ্কার হয়ে গেল কেন শাশুড়িকে সঙ্গে করে নিয়ে এসেছে। তো যাওয়ার সময় সে একা যেতে পারেনি, একা যেতে পারেনি যাওয়ার সময় স্বামীকে দরকার ছিল, মানে অসীমকে দরকার ছিল, অসীম দাকে আমাদের দরকার ছিল মেয়েকে শাশুড়িকে সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য। যাওয়ার সময় কিন্তু সেরকম কোনো ব্যাগ ট্যাগ ছিল না, জাস্ট জামা কাপড়ের ব্যাগগুলোই ছিল। আসার সময় এত কিছু জিনিসপত্র নিয়ে এসছে, একটা তোষক যেটা মানে একা বওয়া খুবই কষ্টকর, সে তোষক নিয়ে এসছে, সাথে যা যা সবজি টবজি যেটা দেখিয়েছে, বকফুল নিয়ে এসছে, রান্না করা মাংস নিয়ে এসছে, তারপর লাউ নিয়ে এসছে, আবার জামা কাপড়ের ব্যাগ আছে, তার সাথে টুকিটাকি জিনিস তো আনবেই কিছু। তাহলে যাওয়ার থেকে নিশ্চয়ই আসার সময় ব্যাগ ভারী ছিল বেশি, আর তোষকটা যেটা ভারী, খুবই ভারী, আসার সময় চলে আসলো। যাওয়ার সময় কিন্তু সে একা যেতে পারেনি, আসার সময় সুন্দর চলে আসলো। আর শাশুড়িকে নিয়ে আসার কারণ হচ্ছে, শাশুড়িকে রেখে আসার প্ল্যান করেই গেছিলো, কেননা বরকে সঙ্গে করে নিয়ে গেছিলো প্ল্যান করে যে ওখানে শাশুড়িকে মানে বোঝাটাকে নামিয়ে দিয়ে আসবো। বোঝাটাকে রেখে দিয়ে আসতে পারলো না এই কারণেই যে ইউটিউবে তো মানে ভিডিও দিতে পারবে না, আর ওর গালাগালি এত করবে মানুষজন, ওর ভিউয়ার্সরাই এত গালাগালি করবে, আর ওকে নিয়ে যারা controversy করে নেগেটিভ ভিডিও বানায় তারা তো গালাগালি করবেই। সেখানে ও ভিডিও দিতেই পারবে না, ইউটিউবে জায়গাই পাবে না, মানে আস্তে আস্তে ওই জায়গা থেকে ইউটিউব থেকে সরে যেতে হবে। এই ভয়ে শাশুড়িকে সঙ্গে করে নিয়ে আসলো। না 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 না, আরেকটা কারণও হতে পারে, কী কারণ বলো তো? ওই যে এসে যখন আসলো বাড়িতে, মানে মধ্যমগ্রামের বাড়িতে যখন রুমকি আসলো, মানে মধ্যমগ্রামের বাড়িতে যখন রুমকি আসলো, এসে দেখছে তার বরের পায়ে লেগেছে। কেন? যখন দরজা খুললো বর, তখন বুঝতে পারেনি যে বর কীভাবে হাঁটছে, মানে ওই আমাদের অসীমদা কীভাবে হাঁটছে বুঝতে পারেনি যে পায়ে লেগেছে। এসে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে প্রেসক্রিপশান দেখাচ্ছে, এক্স রে রিপোর্ট দেখাচ্ছে, ড্রয়ার খুলে ওষুধ, ড্রয়ার খুলে ওষুধ দেখাচ্ছে। তো অতক্ষণ বরের সাথে ছিল, বুঝতে পারেনি। আরে ও সব জানতো আগে থেকে, জেনে বুঝে ও নাটক করলো ওটা। আমাদের মানে বাড়ির যদি কারোর কিছু হয়, মানে নিজের লোকের বিশেষ করে কারো কিছু হয়, যদি হঠাৎ করে সেটা জানতে পারি, সেটা একটা আলাদা রিয়েকশান হবে, আলাদা রিয়েকশান হবে। কোথাও কেটে যাক বা লেগে যাক, আলাদা রিয়েকশান হবে। কিন্তু ও যেহেতু সবটা আগে থেকে জানতো, সেহেতু ওর কোনো কিন্তু রিয়েকশান হয়নি। ও হাসছিল, হেসে হেসে বলছিল এই মানে বদমাশ লোকটা আমাকে কিছু জানায়নি, আবার হেসে হেসে বলছে। তা বন্ধুরা, তোমরা যারা রুমকির ভিডিও দেখো, রুমকিকে ভালোবাসো, তাদেরও কি মনে হয়নি যে রুমকি এটা নাটক করছে? মানে প্রথম থেকে শেষ অবধি ও মিথ্যেতে ভরা প্রথমত। আর শাশুড়িকে নিয়ে এসছে এই কারণেই যে বরের তো পায়ে লেগেছে, এবার বাড়ির কাজগুলো কে করবে? বিশেষ করে এই যে ভিডিও দিচ্ছে, তার ক্যামেরাটা ধরার কে করবে? বর তো পড়ে আছে, ক্যামেরা ধরা লাগবে। আর শীত পড়েছে, শীতের সময় সমস্ত কাজ কে করবে? শাশুড়িকে দিয়ে চাকরানি বানাবে, সমস্ত কাজ করাবে। এবার প্ল্যান করলো দুজনে যে চলো এখন নিয়ে যাই, নিয়ে গিয়ে শীতটা রাখি, শীতে ভালোভাবে কাজ করিয়ে নিই, খাটিয়ে নিই, তারপর শীতটা চলে গেলে মানে বোঝাটাকে কীভাবে ঘাট থেকে নামানো যায় এটা দেখা যাবে। এটাও প্ল্যান একটা। তো মতলবেই নিয়ে এসছে শাশুড়িকে, শাশুড়িকে এমনি এমনি আনেনি, বরের সেবা করা, বরের সেবা তো করতে হবে। তার পায়ে লেগেছে মানে বেড রেস্ট, 3 সপ্তাহের জন্য বেড রেস্ট বলেছে ডাক্তার। 21 দিন বাড়িতে থাকবে, 21 দিনে তো একটা মানুষের পরিচর্যা করা লাগে, সেটা না হয় বুড়িমা করবে, না হয় রুমকি করবে। আর বাজার যাওয়া, বাইরের সমস্ত কাজ তো মানে করতে হবে রুমকিকে, তাহলে বাড়ির কাজগুলো কে করবে? বাইরের সমস্ত কাজ যদি রুমকিকে একা করতে হয়, সেহেতু তাহলে বাড়ির কাজগুলো কে করবে? শাশুড়ি চাকরানি, তাই চাকরানিকে নিয়ে এসছে সঙ্গে করে, কাজটা করুক। তারপর শীতের পরে তখন বোঝাকে ঘাট থেকে কীভাবে নামানো যায় প্ল্যান করবে আরও, আর রেখে দিয়ে আসবে বোঝাকে। তো একটা কথা কি জানো বন্ধুরা, ভুল করলে কিন্তু ভুলের মাসুল দিতে হয়। শাশুড়ি কিন্তু কোনোভাবেই মৌয়ের কাছ থেকে আসবো বলেনি, প্ল্যান করে মৌয়ের নামে বদনাম করে, মানে শাশুড়িও মৌয়ের নামে উল্টোপাল্টা কথা বলে তোমরা নিয়ে এসছো শাশুড়িকে। এখন দেখছো এটা বোঝা, মৌ আর কল্লোলদা কীভাবে সামলেছে এই বোঝাটাকে ভাবছো, তাই না? যে এখন এটা বোঝা, এটা কীভাবে ঘাট থেকে নামানো যায়, তো সেটাই ভাবছো, কিন্তু বোঝাটাকে নামাতে পারছো না। অনেক তো প্ল্যান করলে, কিন্তু সফল কি হলে? ভগবানকে ভয় পাও। শাশুড়ির কিন্তু কোনো দোষ নেই, তোমরা নিয়ে এসছো তাই এসেছে শাশুড়ি। যদি না নিয়ে আসতে তাহলে মৌ আর কল্লোলদার কাছেই থাকতো। তোমরা নিয়ে এসছো চালাকি করে, ভিউজ কামানোর জন্য, টাকা কামানোর জন্য, এখন আর সহ্য করতে পারছো না। তো ভগবানকে ভয় পাও, ভগবান ওই জন্য তো মানে কারো পাপে কারো মানে ফল ভোগ করতে হয়। তোমার বরের পায়ে কি এমনি এমনি লেগে গেছে? ওই অসীমদার পায়ে কি এমনি এমনি লেগে গেছে? এই যে শাশুড়িকে নিয়ে এত নাটক করছো, এত অসভ্যতামি করছো, এত লোকেরা তোমাকে গালাগালি দিচ্ছে, এত লোকেদের মানে অভিশাপ তোমার তো লাগবেই, লাগবে না? এটা হতেই পারে না, বুঝলে? এত মিথ্যে, তুমি এত মিথ্যের পর মিথ্যে পাহাড় তৈরি করেছো, সে পাহাড় তো ভেঙে পড়বেই। তা আজকে তোমার বরের কার পাপে হলো? তোমার পাপে তোমার বরের আজকে এই অবস্থা, বুঝলে? তোমার পাপে তোমার বরের আজকে এই অবস্থা। তাই বলছি একটু বদমাইশিটা কমাও, শয়তানিটা একটু কমাও, আর ওই মানে বিনা দোষে মৌ আর কল্লোলদাকে গালাগালি দেওয়া বন্ধ করো, তাদের নিয়ে controversy করা বন্ধ করো। যদি না বন্ধ করো, একের পর এক বিপদ আসতেই থাকবে, একের পর এক বিপদ আসতেই থাকবে। কেননা তাদের কোনো দোষ নেই। বিনা দোষে তাদেরকে নিয়ে যদি ইউটিউবে উল্টোপাল্টা কথা বলো, তাহলে বিপদ একের পর এক আসতেই থাকবে। কালকে ভেবেছিলাম হয়তো তুমি ঠিক শাশুড়িকে নিয়ে এসছো, কিন্তু না, একটা তো খটকা ছিল, ওই শাশুড়িকে কেন নিয়ে এসেছো, তার তো একটা কারণ আছে। স্বার্থ ছাড়া তুমি কিচ্ছু বোঝো না, নিজের স্বার্থে তুমি নিয়ে এসছো শাশুড়িকে, এটা একটা মনে খটকা ছিল। কিন্তু তবুও ভাবলাম যাক শাশুড়িকে নিয়ে এসছো তাহলে ভালোই করেছো, কিন্তু না, খটকা তো ছিল, সেই খটকাটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। কেন যে শাশুড়িকে নিয়ে এসছো, কোন শয়তানি বুদ্ধি করে, সেটা জানা গেল। কিছুতেই কিন্তু আনার তোমাদের মত ছিল না, বোঝাকে নামিয়ে বোঝাকে ওখানে ফেলে দিয়ে চলে আসতে, তাই না? উনুনও বানানো হয়ে গেছিলো, ঘরদোর পরিষ্কারও হয়ে গেছিলো, কিন্তু ওই যে এদিকে তো আরেকজনের এই অবস্থা, তাহলে শাশুড়িকে না নিয়ে আসলে চাকরের কাজগুলো কে করবে? একটা অসুস্থ মানুষকে সেবা করতেও তো একজন লাগে, তাই না? তো চালাকি করে ওই জন্য নিয়ে এসছো। ভগবানকে ভয় পাও, শয়তানিটা কমাও, মৌ আর কল্লোলদাকে গালাগালি দেওয়া বন্ধ করো, controversy করা বন্ধ করো, বুঝলে? ভালো ভালো ভিডিও দাও, দেখবে তোমাকেও ভালোবাসবে সবাই।
ভেবেছিলাম তুমি শুধরে গেছো, কিন্তু না, তুমি শুধরাওনি। তোমার মতো মেয়ে শুধরাতেই পারে না, শুধরাতেই পারে না। ভালো নও তো, ভালো নও তুমি, মানে মিথ্যেবাদী, মিথ্যের পর মিথ্যে তুমি মানে সাজিয়ে যাচ্ছ, বুঝলে রুমকি? তোমার মেয়ে কি শিক্ষা পাচ্ছে? মেয়ে বড় হয়ে তো তাই করবে তুমি যেটা করছো এখন। এটা এখন থেকে তোমার মেয়ের যা কথাবার্তা তাকে শাসন করতে শেখো, বুঝলে? তার ঠাকুমাকে নিয়ে যা কথাবার্তা বলে, ঠাকুমার সাথে যা ব্যবহার করে, এগুলো একটু শাসন করতে শেখো। নাহলে ওই করতে করতে মানে তোমাদের সাথেও এটা করবে, বুঝলে? আর বরের একটু খেয়াল রেখো, খেয়াল রেখো একটু। দেখো তুমি তো স্বার্থ ছাড়া কিছুই করো না, কান ধরে ওঠাও আর কান ধরে মানে বসালে বসে, ওঠালে ওঠে। ভেড়া একটা ভেড়া বানিয়ে রেখেছো, ওই ভেড়া যদি তোমার কথা না শোনে তাহলে ভেড়াকেও তুমি পাত্তা দেবে না, ওরও খেয়াল রাখবে না। তুমি স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝো না, শুধু নিজের স্বার্থে তুমি চলো, বুঝলে? চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম শাশুড়িকে কেন নিয়ে এসেছো। তুমি স্বার্থ ছাড়া কিচ্ছু করো না, স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝো না। কিন্তু ভগবান বলে আছেন কেউ, তাকে অন্তত ভয় পাও। অসভ্য মেয়ে ছেলে একটা। যাক বন্ধুরা, আর কিছু বলার নেই। তবে ভিডিওটি দেখার সময় ছোট্ট করে একটি লাইক করে দিও। আর যারা আছো আমার ঘরে তারা আমার ভিডিও দেখো, কমেন্ট করো ভিডিওটি কেমন লাগলো। যারা আসোনি চলে এসো তাড়াতাড়ি মা বেটু ব্লগকে সাবস্ক্রাইব করে নাও। আর আমার সব বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এত ভালোবাসা। টাটা।